সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর উপর ধারাবাহিক অষ্টম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর দ্বিতীয় অংশ সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। তবে আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামের বেসিক ধারণা নিব এবং আনুষঙ্গিক কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আশা করি পরবর্তী বা ক্লাসে আমাদের প্রোগ্রাম নিয়ে আলোচনা হবে। আশা করি পরবর্তী ক্লাসে আমরা প্রোগ্রাম নিয়ে আলোচনা করতে পারবো। তো আমরা এখন মূল আলোচনায় আসি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সি প্রোগ্রামিং ভাষার পরিচিতি, সি ভাষার বৈশিষ্ট্য এবং data type. তবে সি প্রোগ্রামিং এর data type অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এই বিষয়টা একটু মনোযোগের সহিত লক্ষ্য করব। আমরা সবাই কম বেশি হয়তো শুনেছি যে সি প্রোগ্রাম ভাষার জনক হচ্ছেন ডেনিস রিচি। তো এখন সি প্রোগ্রাম সম্পর্কে বা কিছু বেসিক আলোচনা করব। সি একটি স্ট্রাকচার্ড বা প্রসিডিউর ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। বর্তমানে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে সি অত্যন্ত জনপ্রিয়। তোমরা ইতিপূর্বে মিড লেভেল বা মধ্যস্তরের ভাষা কি সেটা সম্পর্কে পূর্ববর্তী ক্লাসে জেনেছ। সি নামটা এসেছে মার্টিন রিচার্ডস এর উদ্ভাবিত বিসিপিএল। বিসিপিএল এর পূর্ণরূপ হচ্ছে বেসিক কম্বাইন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। মূলত সি ল্যাঙ্গুয়েজটা প্রথমে শুরুতে সি নামে ছিল না, এটি শুরুতে বিসিপিএল ছিল। সেটাকে পরবর্তীতে সংক্ষিপ্ত আকারে বি ল্যাঙ্গুয়েজ নামে পরিচিতি পেয়েছিল। পরবর্তীতে বি ল্যাঙ্গুয়েজকে ডেভেলপ করে এটাকে আপডেট করে ডেনিস রিচি এটাকে সিতে রূপান্তর করেন। তো সি স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, যারা সি মিড লেভেল ল্যাঙ্গুয়েজ কি, এগুলো আমি বিস্তারিত সামনের কিছুক্ষণ পরে আলোচনা করছি। তাহলে আমরা বুঝলাম যে সি ল্যাঙ্গুয়েজটি শুরুতে বিসিপিএল নামে ছিল, বেসিক কম্বাইন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পরবর্তীতে সেটি বি ভাষায় সংক্ষিপ্ত রূপ নাম ধারণ করে, পরবর্তীতে বি থেকে এটা সিতে রূপান্তরিত হয়। ডেনিস রিচি মূলত সি নামে এটাকে পরিচিতি করান সবাইকে। বর্তমানে ডেনিস রিচির অবর্তমানে এটি আনসি সি নামে পরিচিত। আনসি সি, ANSI, এটার পুনরূপ হচ্ছে আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট। তোমরা বইতে খুঁজলেই পেয়ে যাবে।
তাহলে সি কে কেন মধ্যম স্তরের ভাষা বলা হয়? আমরা জানি মধ্যম স্তরের ভাষা কি, যে ভাষা নিম্ন স্তর ভাষার সুবিধার পাশাপাশি উচ্চ স্তর ভাষার সুবিধাও বিদ্যমান, সেই ধরনের ল্যাঙ্গুয়েজ ভাষাকে আমরা মধ্যস্তর ভাষা বলে থাকি। তাহলে এখানে সে কথাটাই লেখা হয়েছে যে সি দিয়ে সহজে উচ্চ স্তরের এবং নিম্ন স্তরের ভাষার মধ্যে সমন্বয় করা যায়। আবার উচ্চ স্তরের ভাষা যেমন ফোরট্রান ল্যাঙ্গুয়েজ এর মতো বিট, বাইট ও মেমোরি অ্যাড্রেসের পরিবর্তে বিভিন্ন data type ভেরিয়েবল নিয়ে কাজ করা যায়। অর্থাৎ আমরা সরাসরি মেশিন ল্যাঙ্গুয়েজ ব্যবহার না করেও আমরা বিভিন্ন রকম data type বা সিম্বল বা ইংরেজি শব্দ ব্যবহার করেও কাজ করতে পারি। তাছাড়া সি এর প্রোগ্রামিং কৌশল নিম্ন স্তর ভাষার মতো কঠিন নয়, আবার উচ্চ স্তর ভাষার মতো সহজও নয়। সি দিয়ে ইচ্ছা মতো হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করে প্রোগ্রাম তৈরি করা যায়, অর্থাৎ মেশিন ভাষার সুবিধা পাওয়া যায় এবং এইসব প্রোগ্রামগুলি বেশ নমনীয় হয়। নমনীয় বলতে এখানে ইজি, আমরা যেভাবে ইচ্ছা চাইলে সেভাবে টাইপ করতে পারি, কোডগুলোকে এক্সিকিউট করাতে পারি। এই জন্য সি কে মধ্যস্তর কম্পিউটার ভাষা বলা হয়। তাহলে আমরা বুঝলাম সি কে কেন মধ্যম স্তরের ভাষা বলা হয়, এটির উপর কোশ্চেন থাকে। এখন আসি সি কে কেন স্ট্রাকচার বা procedure oriented language programming language বলা হয়। অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিছু মডেল আছে, স্ট্রাকচার রয়েছে। আমরা জানি মডেলগুলো কি কি। একটা হচ্ছে স্ট্রাকচার প্রোগ্রামিং মডেল, একটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মডেল, একটা হচ্ছে ভিজুয়াল প্রোগ্রামিং মডেল, একটা হচ্ছে ইভেন্ট ড্রাইভেন প্রোগ্রামিং মডেল। তার মধ্যে সি হচ্ছে স্ট্রাকচার প্রোগ্রামিং মডেল। তো স্ট্রাকচার প্রোগ্রামিং মডেলটা কি আসলে? সি কে স্ট্রাকচার বা প্রসিডিউর ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয় কারণ সিতে মূল সমস্যাকে কতগুলো ছোট ছোট অংশে বিভক্ত করে প্রতিটি অংশের জন্য আলাদাভাবে আমরা প্রোগ্রাম রচনা করতে পারি। এখানে বলছে ভেরিয়েবল, স্ট্রাকচার, ফাংশন ইত্যাদি বর্ণনা করা যায় এবং প্রয়োজনে if, while, for, go to ইত্যাদি কন্ট্রোল স্টেটমেন্টের মাধ্যমে বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় সাধন করা যায় কিংবা কোনো ফাংশন বা স্ট্রাকচার পুনর্ব্যবহার করা যায়। এখানে মূল যে বিষয় সেটি হচ্ছে যে বড় প্রোগ্রাম তৈরির ক্ষেত্রে আমরা প্রোগ্রামের বিভিন্ন অংশকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতিটাকে আমরা আলাদাভাবে প্রোগ্রামিং কোডিং করতে পারি, আলাদাভাবে এক্সিকিউট করতে পারি এবং প্রয়োজনে আমরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট ব্যবহার করে প্রোগ্রামের বিভিন্ন অংশকে আমরা কন্ট্রোল করতে পারি। তো এই বিষয়গুলো তোমরা আশা করি পরবর্তীতে এগুলো বুঝতে পারবে। আমরা যখন কোডিং অংশ শুরু করবো তখন এইগুলোর ব্যবহার দেখে বুঝতে পারবো যে আসলে মানে এখানে কি বোঝাতে চাচ্ছে। তারপর আনস্ট্রাকচার্ড ভাষা যেমন বেসিক, এবার এগুলো হচ্ছে এভাবে মূল সমস্যাকে একাধিক অংশে বিভক্ত করে প্রতিটি অংশ আলাদা করার জন্য আলাদা ফাংশন বর্ণনা করা যায় না। অর্থাৎ আনস্ট্রাকচার ভাষায় যেমন বেসিক ল্যাঙ্গুয়েজকে এরকম স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজের মতো এইভাবে সুবিধা পাওয়া যায় না বা আলাদা করে ফাংশন বা ইত্যাদি বর্ণনা করা যায় না। অর্থাৎ মূল কথায় আমরা যদি বলি সি স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এখানে একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করা হয় এবং বড় বড় প্রোগ্রামগুলোকে আমরা বিভিন্ন অংশে ছোট ছোট অংশে বিভক্ত করে প্রোগ্রাম রচনা করতেই পারি।
এই জন্য সি কে আমরা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলে থাকি। এরপরে আলোচনা হচ্ছে সি একটি জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ। আমরা উচ্চ স্তর ভাষার দুইটা ক্যাটাগরি পড়েছি, একটা হচ্ছে জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে স্পেশাল পারপাস ল্যাঙ্গুয়েজ। তো সি হচ্ছে একটি জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ, কারণ হচ্ছে আমরা সি ভাষায় সাধারণ প্রোগ্রামগুলো তৈরি করতে পারি। সি প্রোগ্রামিং ভাষাটি সব ধরনের কাজের জন্য ব্যবহৃত হয়। একজন প্রোগ্রামারের যেসব সুবিধা দরকার, যেমন বিভিন্ন ডেটা ব্যবহারের ব্যাপক স্বাধীনতা, স্বল্প সংখ্যক কিওয়ার্ড, দ্রুত এবং দক্ষতার সাথে প্রোগ্রাম চালানো, একই সাথে উচ্চ ও নিম্ন স্তরের ভাষা সমন্বয় করা ইত্যাদি সব রকম সুবিধাই সি ভাষাতে আছে। তাই যে কোনো ধরনের প্রোগ্রাম লিখতে সি ভাষা ব্যবহার করা যায়। এই জন্য সি কে একটি জেনারেল পারপাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়। তাহলে আমরা মূল কথা যদি আসি, মূল কথা হচ্ছে সি ভাষায় আমরা যে সব ধরনের সুবিধা পেয়ে থাকি, সি ভাষায় খুব সহজে প্রোগ্রাম রচনা করতে পারি। এই জন্য আমরা সাধারণ যে প্রোগ্রামগুলো তৈরি করি সেগুলোকে আমরা সি ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি করতে পারি। সেজন্য সি একটি জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ। আর স্পেশাল বা যেগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, যেমন ফোরট্রান, কোবল, ওগুলো হচ্ছে স্পেশালি কিছু কাজের জন্য কিছু প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি করা ল্যাঙ্গুয়েজ, যেমন বৈজ্ঞানিক গবেষণা করার ক্ষেত্রে আছে, বিভিন্ন যন্ত্র অপারেট করার ক্ষেত্রে আছে, বিভিন্ন ডাটা অ্যানালাইসিস গবেষণার ক্ষেত্রে আছে, তারপর বাণিজ্যিক ভিত্তিতে তৈরি হয়, বাণিজ্যিক বিভিন্ন কাজকর্ম পরিচালনার জন্য কিছু স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ আছে, যে প্রোগ্রামগুলো সাধারণত সি ভাষায় করা যায় না। সি হচ্ছে সাধারণ কাজের জন্য আমরা যে সকল প্রোগ্রাম বা সফটওয়্যার ব্যবহার করি সেগুলোকে আমরা সি দিয়ে তৈরি করতে পারি, ডিজাইন করতে পারি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে এই যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, এটি সি দিয়ে ডেভেলপ করা হয়েছিল, পরবর্তী এটি সি এর পাশাপাশি অন্যান্য ল্যাঙ্গুয়েজও দিয়ে এটাকে আপডেট করা হয়েছিল। এখন আমরা সি ভাষার কিছু বৈশিষ্ট্য দেখব যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। আশা করি বারবার স্টাডি করার মাধ্যমে আমরা এগুলো মনে রাখতে পারবো। এছাড়া আমরা যখন প্রোগ্রামিং কোডিং শুরু করব তখন এই বিষয়গুলো আমাদের আয়ত্তে চলে আসবে। তবে যেহেতু সিলেবাসে ধারাবাহিকভাবে এই টপিকসগুলো আছে, সেহেতু আমাকে আগেই তোমাদেরকে বৈশিষ্ট্যগুলো পরিচয় করে দিতে হচ্ছে। এছাড়া আমরা পরবর্তীতে এগুলো আস্তে আস্তে আমরা এগুলো বুঝে যাব। তো সি একটি মধ্যম স্তরের ভাষা। এ ভাষায় কম্পিউটারের বিট পর্যায়ে প্রোগ্রামিং এর মাধ্যমে হার্ডওয়্যার নিয়ন্ত্রণ ও সিস্টেম প্রোগ্রাম রচনা করা যায়, এটি আমরা আগেই বলেছি। তারপর হচ্ছে এ ভাষার উচ্চ স্তরের সুবিধার পাশাপাশি আমরা নিম্ন স্তর ভাষার সুবিধা পাই, এই জন্য তো একে মধ্যম স্তরের বা মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। তারপর হচ্ছে সি ল্যাঙ্গুয়েজ দিয়ে সব ধরনের প্রোগ্রাম রচনা করা যায়, তাই একে জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ বলা হয়, এটি আগে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে সি ল্যাঙ্গুয়েজ মূল সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগে বিভক্ত করে আমরা প্রতিটি ভাগে প্রয়োজনীয় চলক, ধ্রুবক, ফাংশন ইত্যাদি ব্যবহার করে এবং প্রয়োজনে আমরা ইত্যাদি কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহার করে প্রোগ্রামকে রচনা করতে পারি। তাই সি একটি স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ।
সি প্রোগ্রামের ভাষা শুরু হয় একটি ফাংশন মেইনের মাধ্যমে। প্রতিটি প্রোগ্রামের কাজ এই ফাংশন থেকে শুরু হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সি প্রোগ্রাম মূলত শুরু হবে মেইন ফাংশনের মাধ্যমে। এই ফাংশনের মাধ্যমে আমাদেরকে প্রোগ্রাম লিখতে হবে, শুরু করতে হবে। তো আমরা সবাই মুখস্থ রাখবো যে হ্যাঁ, সি প্রোগ্রামের প্রধান ফাংশন হচ্ছে কি মেইন ফাংশন। তো ফাংশন চেনার উপায় হচ্ছে একটা কিওয়ার্ড থাকবে সামনে, এরকম একটা শব্দ থাকবে, হ্যাঁ, সাথে একটা প্রথম বন্ধনী থাকবে, এটাকে ফার্স্ট ব্র্যাকেট বলি আমরা, প্যারেন্থেসিসে বলে। তো আমরা এটাকে প্রথম বন্ধনীটা লিখব। তো যখনই কোনো কিওয়ার্ডের সাথে কোনো শব্দের সাথে এরকম প্রথম বন্ধনী দেখবো আমরা, প্রথম বন্ধনী, সেটা আমরা ফাংশন হিসেবে ধরে নিব। তবে সকল ফাংশনের মূল ফাংশন হচ্ছে মেইন ফাংশন। এখান থেকে মূলত প্রোগ্রাম কাজ করা শুরু করে। ফাংশনের মধ্যে যেসব স্টেটমেন্ট থাকে সেগুলো দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হয়। তো যখনই এই মেইন ফাংশন লিখে হবে তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করে তারপরে এরপরে programming এ যত আমরা কোডিং লিখবো, প্রতিটা লাইনকে কোডিং করার জন্য আমরা যে সকল লাইন লিখবো সেই লাইনগুলোকে আমরা সাধারণত স্টেটমেন্ট বলে থাকি programming এর ভাষায়, এবং স্টেটমেন্টগুলো শেষে সেমিকোলন দিতে হয়। তবে যত স্টেটমেন্টে লিখি না কেন সেগুলো সব দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে এবং সেটা শুরু হবে মেইন ফাংশনের ঠিক পরপরই। তারপর আরো কিছু বৈশিষ্ট্য আছে, প্রতিটি স্টেটমেন্ট শেষে সেমিকোলন দিতে হবে, অর্থাৎ একটা প্রোগ্রামের একটা লাইন থেকে আরেকটা লাইনকে পৃথক করার জন্য আমরা সেমিকোলন ব্যবহার করব। তারপর হচ্ছে প্রোগ্রামে কোনো কমেন্ট ব্যবহার করতে হলে তার আগে স্ল্যাশ স্টার এবং মাঝখানে কমেন্ট থাকবে, তারপর আবার কমেন্ট শেষ করার আগে আমরা স্টার স্ল্যাশ দিয়ে চিহ্নিত করব। এটা হচ্ছে কমেন্টস যেটি প্রোগ্রামের কোনো অংশ নয়, জাস্ট কোনো কমেন্টস বা ব্যাখ্যা বা পরবর্তীতে প্রোগ্রাম ডিজাইন করার ক্ষেত্রে আমরা যদি কোনো নোট লিখে রাখি বা কোনো ডেভেলপারের উদ্দেশ্যে যদি আমরা পরবর্তীতে কোনো কমেন্টস ব্যবহার করতে চাই, যেটি শুধুমাত্র ডেভেলপিং এর উদ্দেশ্যে ব্যবহার করা হবে, যেটি শুধুমাত্র প্রোগ্রাম কোডিং বোঝার ক্ষেত্রে সুবিধা হবে, আউটপুটে কোনো প্রভাবিত হবে না বা এটার কোনো আউটপুট আসবে না, সেই ধরনের কোনো স্টেটমেন্ট যদি আমরা ব্যবহার করতে থাকি সেটাকে কমেন্টস বলে থাকি। সেই কমেন্টস লেখার জন্য আমাদেরকে এই চিহ্নটা দিয়ে শুরু করতে হবে, যেটি প্রোগ্রামের কোনো অংশ নয়, অর্থাৎ কম্পাইলার বা অনুবাদক প্রোগ্রাম এটিকে প্রোগ্রামের কোনো স্টেটমেন্ট হিসেবে বিবেচনা করবে না। জাস্ট এক্সপ্লেইন বা কমেন্টস বা নোট লিখে রাখার জন্য পরবর্তীতে বোঝার সুবিধার্থে, অথবা আমরা হ্যাশ চিহ্ন দিয়ে শুরু করতে পারি। এক লাইনের কমেন্টস হলে আমরা হ্যাশ চিহ্ন দিয়ে তারপর কমেন্টটা লিখবো, আর যদি একাধিক লাইনের কমেন্টস হয়ে থাকে তাহলে আমরা স্ল্যাশ তারপর স্টার চিহ্ন দিব, তার মাঝখানে কমেন্টস লিখবো, তারপর স্টার দিয়ে আবার স্ল্যাশ চিহ্ন দিব। এরপরে হচ্ছে প্রোগ্রামের যে কোনো স্থানে যতগুলো ইচ্ছা আমরা কমেন্টস লিখতে পারি, যতবারই কমেন্টস লিখবো ততবারই এই সকল চিহ্ন ব্যবহার করে কমেন্টস লিখতে পারবো।
তারপর হচ্ছে পর্যাপ্ত সংখ্যক library function, branching statement, control স্টেটমেন্টের সুবিধা আছে। সি প্রোগ্রামের সুবিধা হচ্ছে এটি যে এখানে আমরা ইচ্ছা মতো ফাংশন, চলক, ধ্রুবক, তারপর হচ্ছে আমরা স্টেটমেন্ট, কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহার করতে পারি। এই জন্য সি প্রোগ্রামকে মূলত ফ্লেক্সিবল মানে নমনীয় হিসাবে ল্যাঙ্গুয়েজ হিসাবে বোঝানো হয়েছে। সাধারণত সি ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখিত প্রোগ্রাম এক মেশিনের জন্য প্রোগ্রাম অন্য মেশিনেও চালানো যাবে। যেহেতু এটি উচ্চ স্তরের ভাষা সি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে, সেহেতু এক মেশিনের জন্য তৈরি প্রোগ্রাম অন্য মেশিনেও চলবে। তারপর হচ্ছে এতে অনেক পর্যাপ্ত সংখ্যক কম্পাউন্ড অপারেটর। এখানে আমরা এই বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল অপারেশন করার জন্য আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সিম্বল বা অপারেটর ব্যবহার করতে পারি। Plus, plus equal, minus, minus equal, star, star equal ইত্যাদি বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন রকম আমাদের সুবিধার জন্য ম্যাথমেটিক্যাল অপারেশনের সুবিধার্থে আমরা বিভিন্ন রকম কি সিম্বল, গাণিতিক সিম্বল ব্যবহার করতে পারি। এগুলোকে অপারেটর বলা হয়। তো সির ক্ষেত্রে এই সুবিধাটা বিদ্যমান রয়েছে। তো এই হলো আমাদের সি সম্পর্কে বেসিক আলোচনা। তো আমি আজকে ক্লাসের শুরুতে বলছিলাম যে আমাদেরকে একটা জিনিস খুবই গুরুত্ব ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝতে হবে, সেটা হচ্ছে data type. Data type কি? সি প্রোগ্রামে data type অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা প্রোগ্রামে ইনপুট হিসাবে যা দিই, আমি পূর্ববর্তী ক্লাসে হয়তো বুঝিয়েছিলাম যে একটা প্রোগ্রামের সংগঠনে তিনটা অংশ থাকে, input, process, output. Input, process, output. তো ইনপুটে আমরা কি দেই? ইনপুটে আমরা ডাটা দেব এবং ইনস্ট্রাকশন দিব। তারপরে ইনস্ট্রাকশন অনুসারে সেই ডাটাগুলোকে প্রোগ্রাম প্রসেস করবে। তারপর কাঙ্ক্ষিত ফলাফলটাকে আমাদেরকে আউটপুট সেকশনের মাধ্যমে আমাদেরকে প্রদান করবে। তাহলে আমরা ইনপুটে কি দিব? ডাটা দিব, ইনস্ট্রাকশন দিব। তাহলে আমাদের ডাটা নিয়ে কাজ করতে হবে। তাহলে ডাটা কি? ডাটা হচ্ছে আমরা যে ইনপুটে যা দিব সেটা হচ্ছে ডাটা। এখন এই ডাটার বিভিন্ন ধরন রয়েছে। তো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি। যেমন আমি যদি রোল বলি, যেমন রোল 101, এটা হচ্ছে সংখ্যা টাইপের ডেটা। কিন্তু আমি যদি বলি জিপিএ 4.50, এটাও সংখ্যা টাইপের ডাটা। কিন্তু দুইটা ডাটার মধ্যে পার্থক্য রয়েছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ। তেমনিভাবে আমি যদি বলি আমাদের কলেজের নাম কি, আমাদের কলেজের নাম হচ্ছে চট্টগ্রাম বন্দর মহিলা কলেজ। এখানে আমি যে বর্ণ টাইপের ডাটা ব্যবহার করছি এগুলো হচ্ছে ক্যারেক্টার টাইপের ডাটা। তাহলে আমরা বুঝলাম যে ডাটারও বিভিন্ন ধরন রয়েছে, তো বিভিন্ন ভেরিয়েশন রয়েছে। এই বিভিন্ন ধরনের ডাটাকে আমরা বলি data type. প্রোগ্রামকেও ডেফিনেটলি নির্দিষ্ট করে দিতে হবে যে আমি কোন ধরনের ডাটা ইনপুট করব। তো সি প্রোগ্রামে বিভিন্ন ধরনের data type ব্যবহৃত হয়। তো data type মূলত চার ধরনের। এটা হচ্ছে প্রিমিটিভ, যেটাকে এখানে প্রিমিটিভ লেখা আছে, এটা হচ্ছে মূলত ফান্ডামেন্টাল বা মৌলিক data type. এটা হচ্ছে ডিরাইভড বা উদ্ভূত বা কোনো কারণে সৃষ্ট।
অপরটি হচ্ছে ইউজার ডিফাইন্ড বা ব্যবহারকারী কর্তৃক তৈরিকৃত বা সংজ্ঞায়িত, অপরটি হচ্ছে এমটি data type. এখানে একটা এমটি ডাটা টাইপটা উল্লেখ করা হয়নি। তো আমরা মূলত যে বিষয়টা নিয়ে পড়বো, আমাদের সিলেবাসে যে বিষয় নিয়ে মূল আলোচনা, সেটা হচ্ছে প্রিমিটিভ বা ফান্ডামেন্টাল বা মৌলিক data type. তো মৌলিক ডাটা টাইপকে মূলত এই এক্সাম্পল হিসেবে এই এক্সাম্পলগুলো এখানে দেওয়া হয়েছে। একটা হচ্ছে কার, যেটাকে ক্যারেক্টার বা সংক্ষেপে কার লিখা হয়, এটা হচ্ছে কিওয়ার্ড। আমরা যদি কম্পিউটার বা প্রোগ্রামকে যদি আমরা বুঝাতে চাই যে আমাদের ক্যারেক্টার টাইপের ডাটা ইনপুট করতে হবে, তখন আমরা এই কিওয়ার্ডটা ইউজ করবো কার, CHAR। এটা হচ্ছে ক্যারেক্টারের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ কিওয়ার্ডটাই হচ্ছে কার, আমাকে লিখতে হলে কার লিখতে হবে। তারপরে আমরা যদি সংখ্যা বা পূর্ণ সংখ্যা জাতীয় ডাটা ইনপুট করতে চাই, তাহলে আমাকে কিওয়ার্ড হিসেবে ইনপুট দিতে হবে INT, int. তারপর হচ্ছে ফ্লোট, এটা হচ্ছে ভগ্নাংশ টাইপের সংখ্যা যদি আমরা ইনপুট করতে চাই, সেক্ষেত্রে আমাদের data type হবে ফ্লোট। এটা হচ্ছে, এগুলো সব কিওয়ার্ড। তারপর হচ্ছে আমরা যদি বেশি ডিজিট যুক্ত দশমিক সংখ্যা, ভগ্নাংশ জাতীয় সংখ্যা যদি মানে অনেক লম্বা বা অনেক বড় যদি ভগ্নাংশ টাইপের সংখ্যা যদি হয়ে যায়, তাহলে আমরা ডাবল data type ইউজ করব। তারপর হচ্ছে ভয়েড, ভয়েড মানে হচ্ছে কি ফাঁকা বা এমটি data type. আমি যেটা বলছিলাম এমটি data type, সেটার এক্সাম্পলটা এখানে দিয়ে দিচ্ছে। তো ভয়েড data type হচ্ছে কি ফাঁকা বা এমটি, যার মানে যে ডাটাগুলো কোনো টাইপ নেই। আর ডিরাইভড ডাটা টাইপের মধ্যে তোমরা এটা মনে রাখো যে অ্যারে data type হচ্ছে ডিরাইভড ডাটা টাইপের এক্সাম্পল। বাকিগুলো আমাদের আলোচনায় নাই, তো আমি সেগুলো আলোচনায় যাচ্ছি না, আমি পরবর্তী আলোচনায় যাচ্ছি। তো আমরা এখন এই বিষয়ে কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা ডাটা টাইপের মেমোরি পরিসর, এই বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণ। তো মেমোরি পরিসর মানে কি? আমি একটা ডাটা ইনপুট করলে সেটা প্রোগ্রাম কি করবে, সেটাকে মেমোরিতে অ্যাড্রেসিং করবে, অর্থাৎ এই ডাটাটা মেমোরিতে রাখবে। আমরা জানি মেমোরির একটা ডিভাইসের মেমোরি অবশ্যই সীমাবদ্ধতা রয়েছে, লিমিটেশন রয়েছে। তো একটা ডাটা যখন ইনপুট করি, সেই ডাটাটা টাইপ অনুসারে সেটা মেমোরিতে কি হবে, লোকেট হবে, সেটাকে মেমোরিতে রাখা হবে। তো এখন কোন ধরনের ডাটা আমরা ইনপুট করব সেটা যদি আমরা প্রোগ্রামকে আইডেন্টিফাই করে দেই, তাহলে সেই ডাটা ও সেই data type অনুসারে সেইটার একটা সাইজ নির্ধারণ হবে, আর সেই সাইজ অনুসারে মেমোরিতে সেটা রাখা হবে। তাহলে আমরা বুঝতেছি যে প্রতিটা ডাটা একই সমান আকৃতির নয়, ও কিছু সংখ্যা জাতীয়গুলো ডাটা এক ধরনের মেমোরিতে জায়গা নিবে, ক্যারেক্টার টাইপের ডাটাগুলো মেমোরিতে এক ধরনের জায়গা নিবে, অর্থাৎ কম বেশির পরিমাণটা নির্ধারণ হবে। সেজন্য আমাদের ডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু মেমোরি স্বল্পতা রয়েছে। তো এইখানে একটা চার্টের মধ্যে বিষয়গুলো বোঝানো হয়েছে, তো আমরা একটু বুঝে নিই যে ক্যারেক্টার data type যদি সেটা আনসাইন ক্যারেক্টার data type হয়ে থাকে, যেমন ক্যারেক্টার বলতে আমি এখানে যে কোনো সিম্বল, বর্ণ ইত্যাদিকে বুঝি, যদি আনসাইন মানে কোনো চিহ্নবিহীন, অর্থাৎ প্লাস মাইনাস চিহ্ন ছাড়া যদি ক্যারেক্টার হয়ে থাকে, তাহলে প্রোগ্রামকে সেটা বোঝানোর জন্য আমাদের আনসাইন্ড কার, এটা হচ্ছে কিওয়ার্ড, এটাই মুখস্থ রাখতে হবে যে আনসাইন্ড কার, এটাই প্রোগ্রামিং কোডিং করার সময় এটা টাইপ করতে হবে। আর ডাটা ফরম্যাট কোডিং এর আরেকটা ক্ষেত্রে আমাদেরকে কিওয়ার্ডগুলো অ্যাসাইন করার ক্ষেত্রে, কিওয়ার্ডগুলো ডিক্লারেশনের ক্ষেত্রে এই ফরম্যাটে লিখতে হয়, আর ফাংশনের ভিতরে আমাদের লিখতে হলে এই ফরম্যাটে লিখতে হয়। দুইটাই লাগবে, আমাদেরকে মনে রাখতে হবে কোনটার জন্য কি। এটাকে আমরা ডাটা ফরম্যাট বলে থাকি, এটাকে আমরা কিওয়ার্ড বলে থাকি। এই আনসাইন ক্যারেক্টারের কিওয়ার্ড হচ্ছে আনসাইন্ড কার, আর ডাটা ফরম্যাট হচ্ছে পার্সেন্ট সাইন সি। তো একটা ক্যারেক্টার মানে একটা এ বি সি অথবা একটা কমা অথবা একটা সিম্বল, হ্যাঁ, এগুলো মেমোরিতে সাধারণত আমরা জানি যে আস্কি কোড অনুসারে 8 বিটের সিম্বলগুলো 8 বিটের সিগন্যাল হিসাবে ইনপুট হয়। তো 8 বিট মানে 1 বাইট, মেমোরিতে 1 বাইট জায়গা নিবে। তো 1 বাইট জায়গার মধ্যে আমরা ইউনিকলি কতগুলো ক্যারেক্টারকে অ্যাসাইন করতে পারি, কতগুলো ক্যারেক্টারকে আমরা ইন্ডিভিজুয়ালি ইউনিক হিসাবে কম্পিউটারকে আলাদা আলাদাভাবে বোঝাতে পারি, সেটা হচ্ছে 2 to the power 8, অর্থাৎ 256টা। আর যদি নাম্বারিং করা হয় তাহলে 0 থেকে 255টা। তার মানে আমরা ক্যারেক্টার যখন ডাটা টাইপটা ইনপুট দিব তখন আমরা কম্পিউটারকে আলাদা আলাদাভাবে 256টা ক্যারেক্টারকে কি করতে পারবো, বুঝাতে পারবো। কারণ কিবোর্ডের মধ্যে 256 অধিক কোনো ক্যারেক্টার নাই, এতগুলো ইউনিক ক্যারেক্টার নাই, তাহলে এর চেয়ে বেশি মেমোরিতে জায়গার দরকারও নাই। সুতরাং আমাদের ক্যারেক্টারের জন্য 8 বিট বা 1 বাইটই যথেষ্ট। 2 বাইট নিয়ে মেমোরি অপচয় করার কোনো মানে হয় না, কারণ হচ্ছে আমরা জানি অতগুলো ক্যারেক্টার নেই। তাই আমরা ক্যারেক্টার সম্পর্কে বুঝলাম। এবার যদি আমরা শুধু ক্যারেক্টার data type বুঝাতে চাই তাহলে আমরা শুধু কার লিখবো, সেটাও পার্সেন্ট সাইন সি, সেটার জন্য মেমোরিতে 1 বাইট। এখানে যেহেতু আনসাইন বলা হয়েছে সেহেতু এক রকমের ক্যারেক্টার বোঝানো হয়েছে, আর এখানে যদি ক্যারেক্টার বোঝানো হয়েছে সেহেতু কি সাইন আনসাইন দুটাই আসতে পারে, ধনাত্মক আসতে পারে, ঋণাত্মক আসতে পারে। অর্থাৎ আমরা ক্যারেক্টারকে দুই ভাগে ভাগ করতে পারি, হয় 256টা ক্যারেক্টার আর না হয় -128 থেকে শুরু করে +127, মোট 128টা। তার মধ্যে ঋণাত্মক আমরা কিছু ক্যারেক্টার ভাগ করলাম অর্ধেক, 256টার অর্ধেক করলাম ঋণাত্মক ক্যারেক্টারের জন্য, আর অর্ধেক করলাম ধনাত্মক ক্যারেক্টারের জন্য। কিন্তু এখানে নাম্বারিং এর ক্ষেত্রে আমরা 0 থেকে ধনাত্মক হিসাব করি, তো সেজন্য 0 থেকে 127 হচ্ছে টোটাল 128টা, আর -1 থেকে -128 মাইনাসের 128টা, এভাবেও লিখে যায়। এরপর হচ্ছে সাইন ক্যারেক্টার, চিহ্নযুক্ত, তার মানে কি ডেফিনেটলি যদি আমরা চিহ্নযুক্ত করি তাহলে পার্সেন্ট সাইন সি, তাও সেম, হ্যাঁ তোমরা এগুলো সেম মুখস্থ রাখবা, জাস্ট আমাদের মনে রাখতে হবে কিওয়ার্ডগুলো আর ডাটা ফরম্যাটগুলো। তারপর হচ্ছে আনসাইন কার, সরি আনসাইন ইন্টিজার, পূর্ণ সংখ্যার মধ্যে চিহ্নবিহীন ইন্টিজার, সেটা পার্সেন্ট সাইন you, R keyword হবে আনসাইন্ড আইএনটি। এটা মেমোরিতে 2 বাইট জায়গা নেবে, তো 16 বিট, 16 বিটের সাহায্যে আমরা 0 to 65,535 এতগুলো আমরা পূর্ণ সংখ্যাকে অ্যাসাইন করতে পারবো। যদি আমাদের এর রেঞ্জের দরকার হয় তখন আমরা আনসাইন্ড ইন্ট হিসাব করব। আর সাইন্ড হচ্ছে যেগুলো ধনাত্মক ঋণাত্মক চিহ্ন উভয়টাকে নির্দেশ করে, এটা কিওয়ার্ড হবে সাইন্ড ইন্ট আর %d, data format, তাও 2 বাইট 16 বিট। তো এটার মধ্যে আমরা টোটাল এইটাকে 65,536, অর্থাৎ টোটাল 65,536কে আমরা এখানে ধনাত্মক ঋণাত্মক দুইটা ভাগে ভাগ করে ফেলবো। 32,768টা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এতগুলো ইউনিক পূর্ণ সংখ্যা আমরা ইনপুট করতে পারবো, আর 32,768 ধনাত্মক এতগুলো পূর্ণ সংখ্যা আমরা কম্পিউটারকে প্রোগ্রামিং সময় ইনপুট করে বোঝাতে পারবো ইউনিক। যদি আমার এতগুলোর মধ্যে সংখ্যাগুলো এতগুলো সংখ্যার মধ্যে যদি সীমাবদ্ধ থাকি আমরা। আচ্ছা, ইন্টিজার, শুধু ইন্টিজার দিয়ে আমরা int keyword %d, এটাও 2 বাইট। শর্ট ইন্টিজার, যদি আমার মনে হয় যে না আমার এতগুলো সংখ্যা এখানে এত রকমের ইউনিক সংখ্যা টাইপের প্রোগ্রাম ইনপুট করার প্রয়োজন নাই, তখন আমরা শর্ট ইন্টিজার ইউজ করতে পারি। ধরো মেমোরি সেভ করার জন্য তখন আমরা শর্ট আইএনটি লিখবো, আর এখানে %hd, আর এটাও 2 বাইট জায়গা নেবে। আর লং ইন্টিজারের জন্য যদি আমার মনে হয় যে না আমার বেশি বেশি ইউনিক সংখ্যা ইনপুট করার প্রয়োজনীয়তা আছে, বা গবেষণার ক্ষেত্রে রিসার্চের ক্ষেত্রে হয়তো একাধিক হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ইউনিক ডাটা ইনপুট করে প্রোগ্রামে প্রসেসিং করে আউটপুটটা দেখা হয়, সেক্ষেত্রে আমার লং ইন্টিজার ডাটাটা প্রয়োজন হতে পারে, সেটা %LD আমরা ডাটা ফরম্যাট ইউজ করব। সেক্ষেত্রে আমাদের 4 বাইটের জায়গা প্রয়োজন হবে, সেটা দিয়ে আমরা টোটাল এতগুলো ইউনিক লং ইন্টিজার ইউনিক পূর্ণ সংখ্যা আমরা এখানে কম্পিউটারকে অ্যাসাইন করতে পারবো, বোঝাতে পারবো। এরপরে ফ্লোট হচ্ছে ভগ্নাংশ টাইপের ডাটাগুলোর জন্য আমরা কিওয়ার্ড ইউজ করবো ফ্লোট। মনে রাখবো আমরা কিওয়ার্ডগুলো অবশ্যই ছোট হাতের লেটারে হবে, স্মল লেটারে হয়। আর ডাটা ফরম্যাট হচ্ছে %f, এটাও 4 বাইট 32 বিট। আর ডাবলের ক্ষেত্রে যদি আমার অধিক বা বেশি ডিজিট বা অনেক বড় যদি ভগ্নাংশ টাইপের সংখ্যা হয়ে থাকে তখন আমরা ডাবল কিওয়ার্ড ইউজ করবো, এই কিওয়ার্ড হিসেবে ডাবল ইউজ করবো। আর ডাটা ফরম্যাট হবে %LF, এটার জন্য 8 বাইট মেমোরিতে জায়গা নেবে, অর্থাৎ 64 বিট। তারপর হচ্ছে লং ডাবল, এর চেয়ে বড় সংখ্যা যদি আমাদের প্রয়োজন হয় ভগ্নাংশের ক্ষেত্রে লং ডাবল শব্দটা লিখবো কিওয়ার্ড, এটা ডাটা ফরম্যাট পাওয়া যায়নি, এটা 80 বিট জায়গা নেবে। আর বুলিয়ান যেগুলো হচ্ছে এই দুইটা মাত্র অবস্থা কন্ডিশন থাকে, ট্রু ফলস 0 1, হ্যাঁ, যে ডাটাগুলো আমরা দুইটা মাত্র অবস্থা দ্বারা প্রকাশ করতে পারি, দুইটা মাত্র কন্ডিশন, সেগুলো হচ্ছে বুলিয়ান। এটার আমরা data type হবে বুল, আর মেমোরিতে জায়গা নেবে 1 বিট, হয় 0 না হয় কি 1। তাহলে আমরা এই জিনিসটা একটু সবগুলা না, আমরা মূল মূল কিছু জিনিস মনে রাখার চেষ্টা করবো, বিশেষ করে ক্যারেক্টার, ইন্টিজার আর ফ্লোট, হ্যাঁ, শর্ট লং ইন্টিজারের ক্ষেত্রে, তারপর হচ্ছে ক্যারেক্টারের ক্ষেত্রে সাইন আনসাইন আর ফ্লোট ডাবল, এগুলো মনে রাখলে চলবে। জাস্ট আমাদের কিওয়ার্ডগুলো এবং ডাটা ফরম্যাটগুলো আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো।
তো তোমাদের এই বড় চার্টটা যদি সমস্যা হয়ে থাকে, আমি আরেকটা ছোট আকারের টেবিল দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু পজ করে স্ক্রিনশট নিয়ে করতে পারো, অথবা ভিডিওটা থামিয়ে করতে পারো, অথবা বারবার তুমি প্লে করেও দেখতে পারো। তবে মনে রাখবে, যত বেশি তুমি প্লে করে দেখবে, যত বেশি বার তুমি ভিডিওটা দেখবে, তত বেশি তোমার মেমোরিতে এগুলো সহজে বুঝতে পারবে, মেমোরিতে থাকবে। তোমরা চাইলে পাশাপাশি বইও ইউজ করতে পারো। আমি আরেকটা ছোট টেবিলের মাধ্যমে এই জিনিসটাকে সামারি, অর্থাৎ যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোকে আলাদা করে আনছি, যে char, unsigned char, integer, int, long int, unsigned int, float, double, long double. এই হচ্ছে বিষয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, তো আমরা আজকে সি ভাষার পরিচিতি, সি ভাষার বৈশিষ্ট্য এবং আমরা data type নিয়ে আলোচনা করলাম। সেই সাথে আমরা ডাটা টাইপগুলোর কিওয়ার্ড, ডাটা ফরম্যাট এবং মেমোরিতে কোন ধরনের ডাটা কতটুকু জায়গা নেই সেই বিষয়টা নিয়ে দেখলাম। আশা করি পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে আরো বিস্তারিত এবং আরো নতুন টপিকস নিয়ে পরবর্তী ক্লাসে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ।